আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা এখানে একটি পানির প্লান্ট আমরা স্থাপন করেছি। এটা হচ্ছে তিন বেসেলের বারো বায়ান্ন বেসেল দ্বারা আমরা এই এই প্লান্টটি আমরা সাজিয়েছি এবং আমরা এখন ওই প্লান্টটিকে ব্যাকওয়াশ কীভাবে করবো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন ওই আমাদের যে প্রথম প্রথম হেড যেটি আছে ওই হেডটি কিন্তু আমরা এখন ব্যাকওয়াশ পজিশনে রেখেছি এবং এরপরে ফার্স্ট স্টেজ এবং এই দিকটি কিন্তু ফিল্টার রয়েছে। প্রথমে আমরা ওই বেসেলটি প্রথম বেসেলটি আমরা ব্যাকওয়াশ করব। আপনারা দেখেন আমরা কীভাবে ব্যাকওয়াশটা করি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পানির প্রেশার মিটার রয়েছে, সেই প্রেশার মিটারে কতটুকু পানির প্রেশার আছে সেটি আমরা এখানে দেখতে পারবো। এখানে zero point two K G pressure show করতেছে। যতক্ষণ না এই পাইপের পানিটা সাদা হবে ততক্ষণ আমাদেরকে ব্যাকওয়াশ পজিশনে রাখতে হবে। বর্তমান সময়ে পানির প্লান্টের গুরুত্ব সব দিক থেকে বাড়তেছে, কারণ আমাদের পানিতে বর্তমানে খুব বেশি আয়রন আয়রন দেখা যাচ্ছে যাইতেছে। এই জন্য সব জায়গায় এই আয়রন রিমুভাল প্লান্টটা সব থেকে বেশি ব্যবহার করা হয়। আর আমরা এখানে একটি সায়েন্টিফিক্যাল মোটর, এক গোড়া মোটর ব্যবহার করেছি এবং ওই মোটরটিকে অটোমেটিক অপারেট করার জন্য আমাদের যে আমাদের যে আমাদের যে অটো সেন্সর রয়েছে বা অটো কন্ট্রোলার রয়েছে সেই কন্ট্রোলারটি আমরা এখানে ইউজ করেছি, ওয়াটার লেভেল কন্ট্রোলার। ওই কন্ট্রোলারের মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন আমরা অটো পজিশনে আছে, অলরেডি উপরে পানি উঠবে, এই জন্য আমরা ওই সময় আমরা যে করতেছি। এখানে আবার আমরা একটি বিশ ইঞ্চি ব্লু হাউজিং ব্যবহার করেছি এবং আউটপুটেও একটি প্রেশার মিটার ব্যবহার করেছি। এখন এদিকে আমরা দেখতে পাচ্ছেন ব্যাকওয়াশ চলতেছে, মোটামুটি সাদা হয়েছে। এখন আমরা ফার্স্ট রেঞ্জে রাখবো। এখন প্রথম ভেসেলটি ফার্স্ট রেঞ্জ পজিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু আয়রন বের হইতেছে। এই আয়রন রিমুভ প্লান্টের মূল যে সুবিধাটা হচ্ছে, আপনি চাইলে আপনার প্রতিদিনের আয়রনটা আপনি ব্যাকওয়াশের মাধ্যমে আপনি এখানে এই দিক দিয়ে আপনি এটাকে ফেলে দিতে পারবেন। ওইটাই হচ্ছে সবথেকে বড় সুবিধা। এই এই টেকনোলজি ছাড়া অন্য কোনো টেকনোলজিতে এরকম খুব ভালো সুবিধা নাই। আরও আয়রন রিমুভ করার জন্য বা আয়রন রিমুভ করার জন্য অনেক ধরনের টেকনোলজি রয়েছে, কিন্তু সবথেকে ভালো হচ্ছে ওই টেকনোলজিটা। আপনি চাইলে এখন আমরা ব্যাকওয়াশ পজিশনে রেখেছি। জি সালাম আলাইকুম। জি পাইছি পাইছি আমি পাইছি, দেখি আর এটা আমি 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 মিলাই আপনারা ফোন দিব। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আমরা এখন আবহাওয়া এখনও প্রথম বেসেলটি দিচ্ছি, যেহেতু পানি প্রথমে ওই বেসেলে ঢুকবে, ওই বেসেলের মধ্যেই সবথেকে ময়লা বেশি থাকে বা আয়রনটা বেশি থাকে। এই জন্য আমরা ওই বেসেলটি ভালো করে যদি পরিষ্কার করি, আমাদের পরবর্তীতে দুই এবং তিন বেসেলে খুব বেশি ময়লা আমরা দেখবেন পাবেন না, হালকা ময়লা থাকবে, কিন্তু সবথেকে বেশি থাকবে প্রথম বেসেলে। আমরা এখন প্রথম বেসেলটি ফার্স্ট রেঞ্জ পজিশনে রয়েছে। আমাদের মোটামুটি প্রথম বেসেলটি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে অলরেডি। আমরা একটু পানিটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব ক্লিয়ার আসতেছে, পানিটা মোটামুটি আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি। এখন আমাদের প্রথম বেসেলটি আমরা ফিল্টারের দিকে অগ্রসর করব, আর সেকেন্ড বেসেলটি আমরা ব্যাকওয়াশের দিকে দিব। এখন আমাদের সেকেন্ড বেসেলটি ব্যাকওয়াশ পজিশনে আছে। আমরা এখন দুই নম্বর বেসেলটি ব্যাকওয়াশ করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড বেসেলটি ব্যাকওয়াশ পজিশনে আছে এবং আমাদের পানি মোটামুটি ক্লিয়ার আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পানি ক্লিয়ার আছে। এখন আমরা বেসেলটিকে ফার্স্ট রেঞ্জ পজিশনে নিব। এখানে হচ্ছে ফার্স্ট রেঞ্জ, ওইখানে হচ্ছে ব্যাকওয়াশ, আর ওই পাশে হচ্ছে ফিল্টার। এখন দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট রেঞ্জ পজিশনে আছে এবং পানিটি চকচকে আসতেছে।
আমরা দুই তিন মিনিট এইদিকে ওভাবে রাখবো রাখবো রাখার পরে আমরা সেকেন্ডটাও ব্যাকওয়াশে দিয়ে দিব। এখন আমাদের দুই নম্বরটাও আমরা ফিল্টারে দিয়ে দিব। এখন তিন নম্বরটা আমাদের ব্যাকওয়াশে দেওয়াই আছে, ব্যাকওয়াশে দেওয়া আছে। আমরা এখন তিন নম্বরটা ব্যাকওয়াশ করব। আর আমাদের দেখতে পাচ্ছেন মিটারটি কিন্তু শো করতেছে কতটুকু প্রেশার আছে। দেখতে পাচ্ছেন তিন নম্বরটাতে কিন্তু খুব বেশি ময়লা নাই, কারণ আমরা এখন ফার্স্ট রেঞ্জ দিয়ে দেখব। হ্যাঁ, আপনারা চাইলে এভাবে একটি আয়রন রিমুভাল প্লান্টকে ব্যাকওয়াশ করতে পারবেন। আজকের ভিডিওতে এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, কীভাবে একটা আয়রন রিমুভাল প্লান্ট আমরা ব্যাকওয়াশ করে থাকি ওই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন টিউটোরিয়াল পেতে আমাদের লার্নিং ইলেকট্রিক্যাল বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চাই আপনারা বেসিক আরও বিভিন্ন ইলেকট্রিক ছাড়া বেসিক অন্যান্য সেক্টরগুলোতে আপনাদের নলেজ থাক, এজন্যই আমরা চেষ্টা করি ভিন্ন ভিন্ন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আজকের ভিডিওটা ছিল এরকমই, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন আর আপডেট ভিডিও পাবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। এই তাহলে কথা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।